ঘুমের ঘোরে বিছানা ভেজায় সন্তান, বিশেষজ্ঞের এসব পরামর্শ মেনে চললে এক মাসেই হবে সমস্যার সমাধান। ঘুমের ঘোরে বাচ্চাদের বিছানায় প্রস্রাব করে ফেলা অস্বাভাবিক কিছু নয়। একটা নির্দিষ্ট বয়সের পর এই সমস্যা নিজে থেকেই চলে যায়, কিন্তু বয়স বাড়লে যদি আপনার সন্তানের ঘুমের ঘোরে বিছানা ভিজিয়ে থাকে তা কিন্তু মোটেও স্বাভাবিক নয়, বরং এমনটা দেখলে বাবা মায়ের চিন্তা বাড়ে বৈকি। আজ তাই সন্তানের এই সমস্যা বাগিয়ে আনতে বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞের কিছু কার্যকরী টিপস রইল এই প্রতিবেদনে। মূলত ছোট বাচ্চারাই ঘুমের ঘোরে বিছানায় প্রস্রাব করে ফেলে। এই বিষয়ে শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পবন মন্ডাব্য তার ইনস্টাগ্রাম প্রোফাইলে একটি ভিডিও শেয়ার করেছেন। তার কথায় ছ বছর পর্যন্ত শিশুর বিছানা ভিজিয়ে ফেলা কিন্তু স্বাভাবিক। তাই আপনার বাড়ির ছ বছরের বাচ্চা যদি বিছানায় প্রস্রাব করে ফেলে তাতে চিন্তার কিছু নেই। তবে আরেকটু বড় হওয়ার পরও যদি এই সমস্যা থেকে যায় তাহলে তার গভীরে যেতে হবে, প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। ছ বছর পেরোলেই কিন্তু বিছানায় সন্তানের প্রস্রাব করে ফেলা আর স্বাভাবিক বলে ধরা যায় না। স্লিপ অ্যাপনিয়া, ব্লাডারের আকার সহ নানান শারীরিক ও মানসিক চিকিৎসাগত কারণেও এমন সমস্যা হতে পারে। তবে সমস্যা যাই হোক না কেন তা আপাততভাবে সামাল দেওয়াও কিছু টিপসও শেয়ার করছেন ডক্টর পবন। সন্ধ্যের দিকে সন্তানকে বেশি মিষ্টি জাতীয় পানীয়, ক্যাফেনেটেড খাবার বা পানীয় এবং নোনতা খাবার না দেওয়ারই পরামর্শ দিয়েছেন ডক্টর পবন, কারণ এসব খাবার ও পানীয়তেই রাত্রে মূত্র উৎপাদনের পরিমাণ বাড়ে। তাই শিশুর ঘুমানোর সময় রাত দশটা হলে সন্ধে আটটা থেকেই তরল দেওয়ার পরিমাণ কমিয়ে দিন। এতে রাতে বিছানা ভেজানোর সম্ভাবনাও কিছুটা কমবে। সন্তানকে ছোট থেকেই দু থেকে তিন ঘন্টা অন্তর অন্তর প্রস্রাব করানো অভ্যেস করাতে হবে। পাশাপাশি ঘুমোতে যাওয়ার আগে সন্তানকে প্রস্রাব করার পাঠও দিন, ফলে রাতে ঘুমের ঘোরে বিছানায় প্রস্রাব করার প্রবণতা কমবে। সন্তান বিছানায় যাওয়ার দু ঘন্টা পর তাকে ঘুম থেকে তুলে প্রস্রাব করান। এতে ঘুমোতে যাওয়ার আগে যেটুকু তরল সন্তান পান করেছিলেন তা বেরিয়ে যাবে। এর ফলে সন্তানের বিছানা ভেজানোর আশঙ্কায় আপনার আর রাতের ঘুম উড়বে না। এর পাশাপাশি সন্তানকে প্রস্রাবের বেগ আটকানোর পাঠও দিতে হবে, তবেই সমস্যা থেকে মুক্তি মিলবে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
ঘুমের ঘোরে বিছানা ভেজায় সন্তান, বিশেষজ্ঞের এসব পরামর্শ মেনে চললে এক মাসেই হবে সমস্যার সমাধান। ঘুমের ঘোরে বাচ্চাদের বিছানায় প্রস্রাব করে ফেলা অস্বাভাবিক কিছু নয়। একটা নির্দিষ্ট বয়সের পর এই সমস্যা নিজে থেকেই চলে যায়, কিন্তু বয়স বাড়লে যদি আপনার সন্তানের ঘুমের ঘোরে বিছানা ভিজিয়ে থাকে তা কিন্তু মোটেও স্বাভাবিক নয়, বরং এমনটা দেখলে বাবা মায়ের চিন্তা বাড়ে বৈকি। আজ তাই সন্তানের এই সমস্যা বাগিয়ে আনতে বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞের কিছু কার্যকরী টিপস রইল এই প্রতিবেদনে। মূলত ছোট বাচ্চারাই ঘুমের ঘোরে বিছানায় প্রস্রাব করে ফেলে। এই বিষয়ে শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পবন মন্ডাব্য তার ইনস্টাগ্রাম প্রোফাইলে একটি ভিডিও শেয়ার করেছেন। তার কথায়, ছ বছর পর্যন্ত শিশুর বিছানা ভিজিয়ে ফেলা কিন্তু স্বাভাবিক। তাই আপনার বাড়ির ছ বছরের বাচ্চা যদি বিছানায় প্রস্রাব করে ফেলে তাতে চিন্তার কিছু নেই। তবে আরেকটু বড় হওয়ার পরও যদি এই সমস্যা থেকে যায় তাহলে তার গভীরে যেতে হবে, প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। ছ বছর পেরোলেই কিন্তু বিছানায় সন্তানের প্রস্রাব করে ফেলা আর স্বাভাবিক বলে ধরা যায় না। স্লিপ অ্যাপনিয়া, ব্লাডারের আকার সহ নানান শারীরিক ও মানসিক চিকিৎসাগত কারণেও এমন সমস্যা হতে পারে। তবে সমস্যা যাই হোক না কেন তা আপাততভাবে সামাল দেওয়াও কিছু টিপসও শেয়ার করছেন ডক্টর পবন। সন্ধ্যের দিকে সন্তানকে বেশি মিষ্টি জাতীয় পানীয়, ক্যাফেনেটেড খাবার বা পানীয় এবং নোনতা খাবার না দেওয়ারই পরামর্শ দিয়েছেন ডক্টর পবন, কারণ এসব খাবার ও পানীয়তেই রাত্রে মূত্র উৎপাদনের পরিমাণ বাড়ে। তাই শিশুর ঘুমানোর সময় রাত দশটা হলে সন্ধে আটটা থেকেই তরল দেওয়ার পরিমাণ কমিয়ে দিন। এতে রাতে বিছানা ভেজানোর সম্ভাবনাও কিছুটা কমবে। সন্তানকে ছোট থেকেই দু থেকে তিন ঘন্টা অন্তর অন্তর প্রস্রাব করানো অভ্যেস করাতে হবে। পাশাপাশি ঘুমোতে যাওয়ার আগে সন্তানকে প্রস্রাব করার পাঠও দিন। ফলে রাতে ঘুমের ঘোরে বিছানায় প্রস্রাব করার প্রবণতা কমবে। সন্তান বিছানায় যাওয়ার দু ঘন্টা পর তাকে ঘুম থেকে তুলে প্রস্রাব করান। এতে ঘুমোতে যাওয়ার আগে যেটুকু তরল সন্তান পান করেছিলেন তা বেরিয়ে যাবে। এর ফলে সন্তানের বিছানা ভেজানোর আশঙ্কায় আপনার আর রাতের ঘুম উড়বে না। এর পাশাপাশি সন্তানকে প্রস্রাবের বেগ আটকানোর পাঠও দিতে হবে, তবেই সমস্যা থেকে মুক্তি মিলবে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।